আমি দীপ্তি, পদবিটা বললাম না, ওটার আর প্রয়োজন হয় না আজকাল। ছেলেবেলা থেকেই খুব রক্ষণশীল পরিবারে মানুষ আমি। স্কুলে যাওয়ার আগে ওড়নাতে সেফটি পিন না লাগিয়ে বাড়ি থেকে বেরোনো নিষিদ্ধ ছিল। বাবাকে জমের মতো ভয় পেতাম। পান থেকে চুন খসলেই প্রচণ্ড মারতেন। অথচ আমার দাদার ক্ষেত্রে নিয়মটা অন্যরকম ছিল। বংশের বাতি দেবে বলে দাদা সবসময় রাজকীয় অভ্যর্থনা পেয়ে থাকত। আমার ঠাকুরমা রোজ রাতে ঘুমোবার আগে একটা বাটিতে কয়েকটি কাজু কিশমিশ ভিজিয়ে রাখতেন। পরের দিন সকালে ওগুলো দাদাকে খাওয়াতেন। আমি একদিন চাইতে বলেছিলেন, তুই হলি মেয়ে মানুষ, কয়েকদিন পর বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাবি, তাই তোর গায়ের জোর বাড়িয়ে আর লাভ নেই, ওগুলো আমার দাদু ভাইয়ের জন্য। তবে মজার কথা হলো, হঠাৎ একদিন বাথরুম থেকে বেরোতে গিয়ে ঠাকুরমা কুপোকাত হলেন। বাড়িতে তখন শুধুমাত্র আমি আর দাদা। দাদা অনেক চেষ্টা করেও ঠাকুরমাকে টেনে তুলতে ব্যর্থ হওয়ায় শেষ পর্যন্ত আমি একাই সফল হয়েছিলাম। সেদিন নিজের শক্তির প্রমাণ দেওয়ার জন্য পরের দিন থেকে একটি করে কাজু বাদাম এবং কিশমিশ আমার জন্য বরাদ্দ হলো। মাঝে মাঝে ভাবতাম, ভাগ্যিস ঠাকুরমা পড়ে গিয়েছিলেন, নয়তো আমার কপালে কি আর জুটত। যাই হোক, উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পেয়ে পাশ করলাম আমি। বাবার কাছে আরও পড়ব বলে আবদার করায় বাবা মুখের উপর না করে দিলেন এবং খুব শিগগির যে আমাকে বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা করা হচ্ছে সেটাও জানিয়ে দিলেন। কি করি তখন, আমি খুব ভয় পেয়ে গেলাম। আবার বাবার মতো কেউ আমাকে শাসন করতে আসছে, এই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল। যখন আমি বাড়ি থেকে বাইরে বের হতাম তখন আমাদের পাশের পাড়ার ছেলে সঞ্জয় আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকত। সে সময় প্রেম সম্পর্কে কোনো সম্যক জ্ঞান আমার ছিল না, তাই ভেবে বসলাম সঞ্জয় নির্ঘাত আমায় ভালোবাসে এবং সে আর যাই হোক বাবার মতো হিটলার গোছের হবে না। একদিন সঞ্জয়কে গিয়ে বললাম, তুমি যদি আমায় বিয়ে না করো তবে বাড়ি থেকে আমায় জোর করে বিয়ে দিয়ে দেবে। সঞ্জয় দু মিনিট ভেবে বলল, তুই আমার সাথে পালিয়ে চল, কিছুদিন বাইরে থেকে যখন ফিরে আসব তখন সবাই মেনে নেবে। আমি ভাবলাম, যাক বাবা, এই জেলখানা থেকে তো মুক্তি পাবো। একদিন রাতের অন্ধকারে সঞ্জয়ের সাথে পালালাম। কলকাতায় নিয়ে গিয়ে আমাকে একটা ঘুপচি বস্তিতে তুলল সঞ্জয়। মন্দিরে আমাদের বিয়ে হলো। দুদিন ওর সাথে থাকার পর বুঝলাম ও একটা মদ্যপ মিথ্যেবাদী ছাড়া আর কিছুই নয়। আমাকে বলেছিল ও নাকি বিকম পাস, সব বাজে কথা। সারাদিন জুয়া খেলতো আর রাতে আমার উপর জুলুম চলত। প্রতিবাদ করায় গরম খুন্তির ছ্যাঁকা দিয়েছিল আমার গায়ে। সবাই কি তাহলে বাবার মতো? কি করব মাথায় আসছিল না।
অনেক ভেবে ঠিক করলাম বাড়িতেই ফিরে যাব। দুটো খাঁচার মধ্যে সোনার খাঁচাকেই বেছে নিলাম আমি। যেহেতু আইনত আমাদের বিয়ে হয়নি, তাই সঞ্জয় জোর খাটাতে পারল না আমার উপর। ওকে পুলিশের ভয় দেখিয়ে চলে এলাম আমি। বাড়ি ফিরে বাবাকে বললাম ভুল করেছি। বয়সটা বেড়ে যাওয়ায় বাবার মারের পরিবর্তে অকথ্য গালিগালাজ জুটল। মা এসে দুটো চড় কষিয়ে বলল, আমাদেরকে মেরে তবে তোর শান্তি হবে, তাই তো? তবে মায়ের মার খেয়েও রাগ হলো না। এতদিন পর মায়ের গায়ের গন্ধ পেয়ে বেশ ভালো লাগছিল। আমি বললাম, আমি পড়াশোনা করতে চাই। বাবা অনুমতি দিল, কারণ ওই সময় বাবা দাদার বিয়ে নিয়ে একটু ব্যস্ত ছিল। মিষ্টি মেয়ে ঐন্দ্রিলা আমার বৌদি হলো। খুব ভালো গান গাইত ঐন্দ্রিলা। আমার ঠাকুরমার বয়স তখন প্রায় নব্বই। রোজ রাতেই দাদার ঘর থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আসত। আমি বৌদিকে কখনো কিছু জিজ্ঞেস করিনি, মায়ের কাছেও জানতে চাইনি কোনোদিন। আসলে ওই সময় নিজেকে নিয়ে এত ঘেঁটেছিলাম যে কারো জীবন সম্পর্কে আগ্রহ দেখানোর মতো মনের অবস্থা ছিল না আমার। কিন্তু প্রায়ই লক্ষ্য করতাম ঐন্দ্রিলার চোখ মুখের অবস্থা ভালো নয়। দেখে যেন মনে হয় কত রাত ভালো করে ঘুমোয়নি। বছরখানেক যেতে না যেতেই বাড়িতে তুমুল অশান্তি শুরু হলো। ঐন্দ্রিলা নাকি সন্তান ধারণে অক্ষম, তাহলে বংশের বাতির ব্যাপারটা কি হবে? এই নিয়ে ঠাকুরমা দিন রাত ঐন্দ্রিলাকে সাপ সাপান্ত শুরু করলেন। আমি পড়তে যাওয়ার নাম করে বাবাকে লুকিয়ে একটা কম্পিউটার কোর্সে ভর্তি হয়েছিলাম। মা নিজের জমানো টাকা থেকে আমায় দিয়েছিল। মাকে বলেছিলাম কম্পিউটার জানলে ভালো চাকরি পাওয়া যায়। মাথাটা আমার নেহাত খারাপ ছিল না, তাই খুব ভালোভাবেই পাশ করলাম। তারপরে চাকরির জন্য পেপার দেখে অ্যাপ্লিকেশন পাঠাতে শুরু করলাম। কিন্তু দুর্ভাগ্যবশত কোনোভাবে বাবার কাছে গিয়ে খবরটা পৌঁছাতে বাবা আমায় ডেকে বললেন, আমি যে পাপ করেছি তার জন্য কোনো ভালো ছেলে আমার কপালে জুটবে না। তাই ডিভোর্সি, বয়স্ক যা পাওয়া যায় আমার কপালে ঝুলিয়ে দেওয়া হবে, এবং সেটা আগামী এক মাসের মধ্যে। কিন্তু চাকরি করার নামে বেরিল্লাপনা কোনো মতেই সহ্য করা হবে না। মা আমাকে আলাদা ডেকে বলল, কতবার না করেছিলাম, এখন শাস্তি ভোগ কর। এই বলে চোখের জল মুছল মা। তখন এত সহজে কান্না আসতো না আমার চোখে। কষ্ট পেতে পেতে কেমন যেন অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। তবে কেমন একটা জেদ চেপে গেল। আর কত কষ্ট লেখা আছে আমার কপালে। এবার থেকে কষ্টের সাথে লড়াই করব বলে মনকে প্রস্তুত করলাম। সুখ যেচে ধরা না দিলে কেড়ে আনার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হলাম। অবশেষে এত বছর পর ভাগ্য আমার সহায় হলো।
একটা চাকরির খবর এলো তিন দিন পর। সেদিন ঠিক করলাম রাস্তায় থাকতে হলেও থাকবো, কিন্তু চাকরিটা আমি করবই। চিরদিনের মতো বাড়ি ছাড়বো বলে ব্যাগপত্র গুছিয়ে নিলাম চুপি চুপি। সেদিন সন্ধ্যায় ঐন্দ্রিলা আমার ঘরে এলো। ওকে দেখে কেমন যেন বিধ্বস্ত লাগছিল। আমি বললাম, কি হয়েছে তোমার? তখন কাঁদতে কাঁদতে বলল, দাদা নিজের অক্ষমতা ঢাকতে গিয়ে ওকে দোষী প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। আমি বললাম, চলে যাও তুমি নিজের বাড়ি। তখন বলল, কোথায় যাব? বাপ মা মরা মেয়েকে বিয়ে দিয়ে মামা মামি হাঁপ ছেড়ে বেঁচেছে। তখন বললাম, তুমি যাবে আমার সঙ্গে? আমার কথা শুনে ঐন্দ্রিলা আমার হাত দুটো ধরে বলল, তুমি আমাকে নিয়ে যাবে? কিন্তু কোথায় যাব আমরা? আমি বললাম, সেটা তো সঠিক আমিও জানি না গো, তবে একটা চাকরি পেয়েছি, তাই অনাহারে মরবো না এটুকু তোমাকে বলতে পারি। কিছু না কিছু ব্যবস্থা ঠিক হয়ে যাবে। হাসি মুখে রাজি হলো। রাতের অন্ধকারে দুজনে সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ করে কে যেন সিঁড়ির লাইটটা জ্বালালো। চমকে তাকিয়ে দেখি মা দাঁড়িয়ে আছে। মাকে দেখে আমাদের মুখ থেকে কথা বের হচ্ছিল না। মা কাছে এসে বলল, সাবধানে যাস, দুজনে ভালো থাকিস। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, মা তুমি? মা হেসে বলল, আমি তো পারিনি, তবে কেউ তো পারল। এটা ভাবলে মনে হয় সত্যিই দিন পাল্টাচ্ছে। যা বাবু, আর দেরি করিস না, ভোর হতে চলল, তোর বাবা একটু পরেই হাঁটতে বেরোবেন। আমরা মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। সোনার খাঁচা থেকে উন্মুক্ত প্রকৃতিতে পা রাখলাম। এখন আমি আর ঐন্দ্রিলা এক কামরার একটি ফ্ল্যাটে ভাড়ায় থাকি। আমার চাকরি আর ঐন্দ্রিলার গানের টিউশনে ভালোই চলে যায় আমাদের। চাহিদা কম বলে অভিযোগটাও কম। দাদার সাথে ওর ডিভোর্সটাও হয়ে গেছে। মাস ছয়েক বাদে ঐন্দ্রিলার বিয়ে ওর ছোটবেলার বন্ধু রোহিতের সাথে। ঐন্দ্রিলা বলে, সেদিন যদি আমি ওকে নিয়ে না আসতাম তাহলে যে ওর কি হতো। আমি বলেছি, সব অন্যায়ের একটা শেষ আছে। আমি যদি নাও থাকতাম তোমার মুক্তি আটকে থাকতো না। ওকে এও বলেছি, যখন ও মা হবে সেই খবরটা দাদাকে অবশ্যই জানাতে। ঐন্দ্রিলা রোহিতকে নিয়ে খুব ভালো থাকুক। আর আমি, আমার জীবনে ভালোবাসা ব্রাত্যই থেকে গেল। একাই বেশ ভালো আছি। চাকরির সাথে সাথে পড়াটাও চালিয়ে যাচ্ছি। শরীরের কালশিটে দাগগুলো ধীরে ধীরে মিলিয়ে গেছে অনেকটাই। মায়ের সাথে যোগাযোগ আছে আমার। ঠাকুরমা বংশের বাতি না পাওয়ার দুঃখ নিয়েই গত হয়েছেন। দাদার বিয়ে করেনি। বাবার বয়স অনেকখানি হলেও দাপট সেই আগের মতোই আছে।
আপনাদের প্রথমেই বলেছিলাম না আমার পদবি ব্যবহার করি না, ইচ্ছে করেই করি না। আমি আমার নিজের পরিচয় বাঁচতে চাই, শুধুমাত্র দীপ্তি হয়েই থাকতে চাই।